আজকে সবে পড়িবা ফজর সুন্নত। খসাইন ফজর সুন্নতর নিয়ত খরসাইন, আমি আল্লাহর ওয়াস্তে ফজরর দুই রাকাত সুন্নত পড়িয়ার। খও
আমি আল্লাহর ওয়াস্তে ফজরের দুই রাকাত সুন্নাত পড়িয়ার।
এ তহরিমা বান্ধ আল্লাহু আকবার হইয়া। তহরিমা বান্দার পরে কিতা পড়িতায়? সানা পড় সুবহানাকাল্লাহুম্মা। এরপরে তাউজ তসমিয়া পড়িয়া সূরা ফাতিহা পড়ো। ফজরের নামাজ ফয়লার রাখাত সূরা ফাতিহার বাদে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়া সুন্নত। পড়ো সাইন।
কুল ইয়া।
আল্লাহু আকবার হইয়া রুকু যাও। রুকুর তসবিহ পড়ো সাইন সুবহানা রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা হইয়া উবাও। ইনা রব্বানা ওয়ালাকাল হামদ কও। আল্লাহু আকবার হইয়া সজদা যাও। সজদার তসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা পড়ো। আল্লাহু আকবার হইয়া বও। সুন্নতে মুআক্কাদা, ফরজ নমাজ, ওয়াজিব নমাজ, ইতার মধ্যে দুই রাকাত পড়িয়া দুই সজদার মাঝখানে বইয়া আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ইটা না পড়া বালা, বুঝছো নি? ইটা না পড়া বালা, ইটা নফল নমাজও বেশ বেশ পড়িতায়। ইনো এক তসবি পরিমাণ দম লাগিয়া আরেক সজদায় যেইতায়। যাওছেন আল্লাহু আকবার কইয়া।
সজদা তসবিহ পড়ো। আল্লাহু আকবার হইয়া উবাও। বিসমিল্লাহ হইয়া সূরা ফাতিহা পড়ো। এর বাদে বিসমিল্লাহ পড়িতাইনি। ইন ফজরের নমাজ দুই নম্বর রাখা তো সূরা ফাতিহার বাদে কুল হু আল্লাহু কুল হু আল্লাহু আহাদ পড়া সুন্নত। পড়ো সান কুল হু আল্লাহু আহাদ। আল্লাহু আকবার হইয়া যাও সাইন রুকুত। পড়ো রুকুর তাসবিহ। সামি আল্লাহু লিমান হামিদা হইয়া উবাও। রব্বানা যাও সজ্জাদ। আল্লাহু আকবার। এক তসবিহ পরিমাণ দম লাগিয়া যাও। আল্লাহু আকবার হইয়া বো। এখন ফজরের নমাজত ফজরের নমাজের সুন্নত কয় রাখাত? সবে একলগে কো না, কয় রাখাত? দুই রাখাত। তাহলে দুই নম্বর রাখাত যে বইবাই ই বুয়ার নাম কায়দায় উলা হইব না কায়দায় আখেরা হইব? কায়দায় আখেরা ও কায়দা দম ও বুয়া যে বুয়াত সালাম ফিরানি হয়, আর কায়দায় উলা ও বুয়া যে বুয়ার বাদে আর আবার উবাইয়া আরো নমাজ আছে। তে ফজরের সুন্নত নমাজও দুই রাখাত পড়িয়া বইলায় ইনো বইয়া আবার উঠবার উঠতায় না ও বুয়া সালাম ফিরাইলতায়? তাহলে ওগুর নাম কায়দায় আখেরা। তো এই বুয়ার নাম কিতা? কায়দায় আখেরা। তাহলে কায়দায় আখেরা। এখন তশহুদ পড়িবা, দুরূদ শরীফ পড়িবা, দোয়া মাসুরা পড়িবা। পড়ো তশহুদ। তশহুদ নাম না কইয়া হ্যাঁ, এই তশহুদ পড়িয়া দম লাগতে নানি তো তো তোমার তানোর লগর থেকে জানে না, কিন্তু জানতো তশহুদর বারে কোনটা পড়া হইতো। তশহুদর বারে কোনটা পড়া হইতো? দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা, এর বাদে আল্লাহুম্মা বারিক আলা। পড়োছেন আল্লাহুম্মা সাল্লি আলা বারিক। এখন দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু পড়ো। এখন সালাম ফিরাইতাই। নমাজের মধ্যে যে আমরা ডাইনে বামে সালাম ফিরাই, এই সালাম ফিরাইতে সময় কিতা মনে করিয়া সালাম ফিরাইতাই? এই সময় সালাম আমরা খারে দেই। ডাইনে দি সালাম ফিরাইতে সময় ডাইনের ফিরিস্তা হলর সালাম দেই, আর বাউে দি সালাম ফিরাইতে সময় বামর ফিরিস্তা হলর সালাম দেই। কোন ফিরিস্তা? যেই সমস্ত ফিরিস্তা হলরে আল্লাহ তাআলায় আমি নিজর লাগি নিজরে হেফাজত করবার লাগি আল্লাহ ফিরিস্তা হল দিছন। মানুষের হেফাজতর লাগি যে ফিরিস্তা হল দিছন, ও ফিরিস্তা হলরে আমরা নমাজের মধ্যে ডাইনে ভাবে সালাম দেই নানি। আর যে সময় আমরা জমাতে নমাজ পড়মু তখন সালাম ফিরাইতে সময় ফিরিস্তা হলর নিয়ত, আর নিজের ডাইনে দি সালাম ফিরাইতে সময় ডাইনের মানুষেরও নিয়ত, বামে দি সালাম ফিরাইতে সময় বামর মানুষেরও নিয়ত হইতো। তখন আমি ইমাম সাবরও নিয়ত হইব। নিজের ডাইনে দি ইমাম সাহেব থাকলে ইমাম সাবর নিয়ত, বামে দি থাকলে তো বা ইমাম সাবর নিয়ত, যে যে বাড়ি থাকবা ওবাদি ফিরাইতে সময় এর নিয়তে সালাম ফিরানি। সালাম ফিরাওসান ডাইনে দি। সালাম ফিরানির পরে সবে একবার তকবীর পড়িতায়, আল্লাহু আকবার কও। এর বাদে ইস্তেগফার পড়ো তিনবার।